কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বুঝই লক্ষ্মী নারী। হাদিস কোরআন ফেকা লহে যারা করিয়াছে ব্যবসাদারি, মানে না কো তারা কোরআনেরও বাণী, সমান নয়ও নারী। শাস্ত্র ছাকিয়া নিজেদের যত সুবিধা বাছাই করে, নারীদের বেলা গুম হয়ে রয়, গুমরায় তত চোরে। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরের ঠেকেও লাভ নেই, এতে কপাল যথেষ্টই ফুলে, কিন্তু ভাগ্য একটুও ফুলে না। Kazi Nazrul Islam. খেলেছে এই বিশ্বলহে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তবে পুতুল খেলা, নিরজনের প্রভু নিরজনে। নামাজ পড়ো, রোজা রাখো, কলমা পড়ো ভাই, তোর আখেরাতের কাজ করে নে, সময় যে আর নাই। কান্ডারি ওই তরির পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শরীফ আল্লাহ। বাজে বাজে মসজিদের ওই মিনারে মানতে জাগে, হাজার বছর আগে হজরত বেলালের অনুরাগে। তার খাস এলাহান মাহাইতো প্রাণ, ভাঙ্গাইতো পাষাণ, জাগাইতো মহিমারে, দুরু আজানের মধুর দবনি বাজে বাজে মসজিদের ওই মিনারে। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। Kazi Nazrul Islam.